সাবধান, লক্ষীর ভান্ডার বন্ধ হতে চলেছে। বিরাট বড় আপডেট। মুখ্যমন্ত্রী এইমাত্র ঘোষণা করলেন যে সেপ্টেম্বর মাস থেকে নাকি লক্ষীর ভান্ডার বন্ধ হতে চলেছে। এই খবরটা আপনারা অনেকেই সোশ্যাল মিডিয়াতে দেখতে পাচ্ছেন। তো দেখুন, আমি একটা স্ক্রিনে আপনাদেরকে স্ক্রিনশট দিয়েছি। এটা একটা নিউজ মাধ্যম, অর্থাৎ একটা নিউজ চ্যানেলে এই খবরটা আমিও দেখে শকড হয়ে গিয়েছিলাম সে সত্যিই কি সেপ্টেম্বর মাসে লক্ষ্মী ভান্ডার বন্ধ হতে চলেছে নাকি রে বাবা। তো দেখুন, আজকের এই সেপ্টেম্বর মাসে লক্ষীর ভান্ডার সম্পর্কিত কি আপডেট আছে সেই সম্বন্ধে ডিটেলসে আলোচনা করবো। অবশ্যই ভিডিওটা ফুল ওয়াচ করুন, তাহলে ইন ডিটেলস জানতে পারবেন। তো চলুন, আমার চ্যানেলের নাম জিএম নিউজ, আর যারা এখনও সাবস্ক্রাইব করেননি চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন, কারণ এই চ্যানেলের মাধ্যমে আমি আপনাদেরকে যত কেন্দ্র সরকার এবং রাজ্য সরকারের সরকারি প্রকল্প আছে সমস্ত কিছুর আপডেট দিয়ে থাকি। তো চলুন বন্ধুরা, লক্ষ্মী ভান্ডার নিয়ে আজকে আলোচনা করছি। দেখুন বন্ধুরা, বর্তমানে যা পরিস্থিতি, অর্থাৎ আরজিকর কাণ্ডের ঘটনা আপনারা সকলেই জানেন এবং তার চাপে পড়ে পথে নেমেছে আপামর জনতা, সমস্ত রাজনৈতিক দল। তো সকলে মিলে সরকারের বিরুদ্ধে কিন্তু একটা ব্যাপক আন্দোলন করেছে। এমনকি সবথেকে বেশি সংখ্যক মহিলারা এই আন্দোলনে কিন্তু সামিল হয়েছেন। তার কারণটা আপনারা ভালো করেই জানেন। এমতো পরিস্থিতিতে সরকার সেপ্টেম্বর মাসে কি এমন সিদ্ধান্ত নিতে চলেছে সেটা কি আপনারা জানেন? অনেক ফেক নিউজ আপনারা সোশ্যাল মিডিয়ায় দেখতে পাবেন যে সেপ্টেম্বরে লক্ষ্মী ভান্ডার বন্ধ করে দিবে। তো এরকম কিন্তু কোনো আপডেট সরকারের তরফ থেকে নেই। অর্থাৎ যারা লক্ষ্মী ভান্ডার পাচ্ছেন এবং পাবেন বলে ভাবছেন, আবেদন করবেন, তাদের মধ্যে কোনো টেনশন নেওয়ার দরকার নেই, কারণ সেপ্টেম্বর মাসে কোনো রকম আপডেট নেই। প্রত্যেকেই লক্ষ্মী ভান্ডার পাবেন এবং সেটা মাসের চার থেকে পাঁচ তারিখের মধ্যে প্রত্যেকের অ্যাকাউন্টে কিন্তু ঢুকে যাবে। এটাই হচ্ছে আজকের আপডেট। আরেকটা কথা বলি, অনেকে যারা চাইছেন, অর্থাৎ এই আরজিকর কাণ্ডের জেরে অনেক মহিলারা চাইছেন যে আমরা লক্ষ্মীর ভান্ডার নেব না, তারা কি করবেন? তাদেরকে বলি, আপনারা বিডিও অফিসে বা আপনাদের পঞ্চায়েত অফিসে যাবেন, সেখানে একটা ফর্ম ঘোরাঘুরি করছে আপনাদের জন্য লক্ষ্মী ভান্ডার বন্ধ করার জন্য। আপনারা বিডিও অফিস থেকে সেই ফর্ম নেবেন এবং সাবমিট করে পরিষ্কার সরকারকে জানিয়ে দেবেন যে আপনারা লক্ষ্মীর ভান্ডার নিতে চান না। ব্যাস হয়ে গেল, পরের মাস থেকে আর পাবেন না। এবারে যারা পাচ্ছেন তারা অনেকেই আশায় আছেন যে লক্ষ্মীর ভান্ডার কি বাড়তে পারে। দেখুন বন্ধুরা, যখন এর আগে লক্ষ্মী ভান্ডার বেড়েছিল তখন কিন্তু সোশ্যাল মিডিয়া বিভিন্ন নিউজ প্ল্যাটফর্মে একটা খবর ঘোরাঘুরি করছিল যে লক্ষ্মী ভান্ডার বাড়তে পারে, বাড়তে পারে, বাড়তে পারে, আর ঠিক তখনই কিন্তু লক্ষ্মীর ভান্ডার বেড়েছিল। এবারে দেখুন, লক্ষ্মীর ভান্ডার বাড়ার দুটো কারণ রয়েছে। এক হচ্ছে বর্তমান পরিস্থিতি, অর্থাৎ বর্তমানে রাজ্যের উপরে কিন্তু একটা ব্যাপক চাপ আছে। কি চাপ? আরজিকর কাণ্ডের চাপ। তো সেই চাপে পড়ে রাজ্য সরকার কিন্তু যে কোনো মুহূর্তে ঘোষণা করতে পারে যে লক্ষ্মী ভান্ডারকে বাড়ানো হলো। এই একটা সিচুয়েশন। আর একটা সিচুয়েশন, দু হাজার ছাব্বিশে কিন্তু ভোট রয়েছে। তো আমরা এর আগে দেখেছি বন্ধুরা, ঠিক ভোটের আগেই কিন্তু লক্ষ্মীর ভান্ডারকে বাড়ানো হয়েছিল। সেটা কতটা বাড়ানো হয়েছিল? সেটা কিন্তু ডবল করে দেওয়া হয়েছিল। তো এবারে যেহেতু ছাব্বিশে ভোট আছে, তো আশা করা যায় ভোটের আগে কিন্তু হান্ড্রেড অ্যান্ড হান্ড্রেড পার্সেন্ট লক্ষীর ভান্ডার বাড়বেই। কারণ লক্ষীর ভান্ডার হচ্ছে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের একটা স্বপ্নের প্রকল্প, আর এই প্রকল্পের সুবিধা পান রাজ্যের সব থেকে বেশি মানুষ, যার ফলে এর ব্যাপকতা অনেক বেশি। অর্থাৎ এই লক্ষ্মী ভান্ডার প্রকল্পের ব্যাপকতা, এর চাহিদা এর অনেক অনেক বেশি গুণে এর কিন্তু একটা চাহিদা রয়েছে। তো সেই জন্যই বলছি যে লক্ষীর ভান্ডার প্রকল্প কিন্তু একটা গভর্নমেন্টের টার্গেটেড স্কিম। অর্থাৎ এই স্কিম, হ্যাঁ এবারে আপনারা বলবেন যে তাহলে কি লক্ষ্মী ভান্ডার বন্ধ হতে পারে ইন ভবিষ্যতে, কারণ সরকারের তো নাকি অনেক দেনা হয়ে যাচ্ছে। দেখুন বন্ধুরা, গভর্নমেন্টের যে সমস্ত অনুদানমূলক কর্মসূচি, অর্থাৎ যে কোনো প্রকল্প যেগুলো সরকারের বিভিন্ন প্রকল্প চালু হয়েছিল, সেগুলো কিন্তু কোনোটাই বন্ধ হয় না। কারণ আরজিকর কাণ্ড ঘটুক বা যে কোনো কাণ্ড ঘটুক, এর আগে অনেক ঘটনা ঘটেছে, তাই কোনো কাণ্ডের জেরে এই লক্ষ্মীর ভান্ডার বলুন, কৃষক বন্ধু বলুন, বার্ধক্য ভাতা বলুন, এই সমস্ত প্রকল্পের উপরে কোনো রকম এফেক্ট পড়বে না। কারণ এইগুলো কিন্তু সরকারের, আমি আগেও বলেছি এখনো বলছি, টার্গেটেড প্রকল্প। অর্থাৎ এই প্রকল্পগুলোকে টার্গেট করে কিন্তু গভর্নমেন্ট অনেক কিছু ডিপেন্ড করে। তো সেই জন্যই এই লক্ষ্মীর ভান্ডার বলুন, কৃষক বন্ধু বলুন, বার্ধক্য ভাতা বলুন, এইগুলো কিন্তু কখনোই বন্ধ হবে না, ঘুরে কিন্তু বাড়ার একটা ব্যাপক সম্ভাবনা আছে। তো দেখুন, যদি এই ভোটটা পঁচিশ সালে হতো তাহলে কি হতো, এই পুজোর আগেই কিন্তু লক্ষ্মীর ভান্ডার বাড়িয়ে দিত আমার মনে হয়। তো যেহেতু ভোটটা রয়েছে ছাব্বিশ সালে, তো পুজোর আগে কিন্তু মনে হয় না যে এই লক্ষ্মীর ভান্ডার বাড়াতে পারে। অর্থাৎ সেপ্টেম্বর মাস তো পড়ে গেল, এখনো পর্যন্ত কোনো অফিসিয়াল খবর কিন্তু প্রকাশিত হয়নি যে লক্ষ্মীর ভান্ডার বাড়ানো হচ্ছে, কিন্তু একটা সোশ্যাল মিডিয়ায় আলোচনা চলছে, তো অতএব বাড়ানো হতে পারে। তো আমার মনে হয় বন্ধুরা, আপনারা যারা এখনো লক্ষ্মী ভান্ডারের জন্য আবেদন করেননি তারা ইমিডিয়েট আবেদন করে দিন, কারণ সামনেই ছাব্বিশে কিন্তু ভোট আছে। আর লক্ষ্মী ভান্ডার কিভাবে বাড়তে পারে সেই ধারণাটা আশা করি আপনাদের হয়ে গেছে এর আগের ইলেকশনে। কারণ ছিল কত টাকা? পাঁচশো টাকা, হয়েছে কত টাকা? হাজার টাকা। যাদের ছিল হাজার টাকা তারা কত পেয়েছে? বারোশো টাকা। তাহলে এক ধাক্কায় লক্ষ্মী ভান্ডারের প্রকল্পের টাকা কত হয়েছে না ডবল হয়ে গেছে। সেই জন্যই বলছি ছাব্বিশে ভোট আছে, যারা এখন আবেদন করেননি তারা আবেদন করে দিবেন। এবং কিভাবে করবেন, কোথায় ফর্ম পাবেন, সমস্ত কিছু আমার এর আগের একটা ভিডিও দেওয়া রয়েছে, আপনারা প্লিজ ভিডিও সেকশনে গিয়ে সেই লক্ষ্মী ভান্ডারের ভিডিওটি দেখে নেবেন।
এবারে আসা যাক যে তাহলে কবে থেকে আমরা জমা দেবো। দেখুন বন্ধুরা, এই যে দুর্গাপুজো সামনাসামনি আসছে, যেটা অফিসিয়াল তরফে আমি বিভিন্ন সংবাদ মাধ্যম, বিভিন্ন নিউজ চ্যানেল, বিভিন্ন সোশ্যাল মিডিয়া অ্যাপসে আমি আপডেট খবর রাখি, তো সেখানে আমি দেখেছি যে এই পুজোর পর, অর্থাৎ এই দুর্গাপুজোর পরেই কিন্তু দুয়ারে সরকার ক্যাম্প হবে সরকারের তরফ থেকে। আর দুয়ারে সরকার ক্যাম্পে আপনারা কি করবেন, লক্ষ্মী ভান্ডারের ফর্ম নেবেন এবং সেখানে আপনারা ডাইরেক্টলি সেই ফর্মকে কিন্তু জমা করতে পারবেন। কারণ দুয়ারে সরকার প্রকল্পের ক্যাম্পে ফর্ম জমা করলে আপনাদের ডাইরেক্ট আবেদনটা সরকারের ঘরে যাবে এবং পরের মাস থেকেই কিন্তু আশা করা যায় আপনারা লক্ষ্মী ভান্ডারের টাকা পাবেন। তো এই ছিল আজকের বিস্তারিত আপডেট খবর। অবশ্যই যারা নতুন আবেদন করতে চাইছেন তারা কিন্তু তৈরি হয়ে যান। আরেকটা কথা বলি, পঁচিশ বছর মিনিমাম কিন্তু বয়স হতে হবে। আচ্ছা, কয়েকজন আমাকে প্রশ্ন করেছিলেন এর আগের একটা ভিডিওতে যে দাদা কেউ হয়তো লক্ষীর ভান্ডার পাচ্ছে, তো তার ষাট বছর বয়স হয়ে গেল, সে কি বার্ধক্য ভাতার জন্য আবেদন করতে পারবে? তাদের জন্য বলি অবশ্যই পারবেন। কারণ মমতা ব্যানার্জি বলুন বা রাজ্য সরকারের তরফ থেকে কোথাও বলা হয়নি যে যারা লক্ষীর ভান্ডার পাচ্ছে তারা বার্ধক্য ভাতা পাবেন না, এটা কোথাও বলা হয়নি। তার মানে যারা লক্ষী ভান্ডার পাচ্ছেন তারা তো ওটা পাবেনই, তার সাথে যাদের ষাট বছর বয়স হয়ে গেছে তারা কিন্তু বার্ধক্য ভাতার জন্য আবেদন করে দিন। কারণ লক্ষ্মী ভান্ডারের যেমন হাজার টাকা পাচ্ছেন, পাশাপাশি বার্ধক্য ভাতা প্রকল্পেরও হাজার টাকা আপনারা অবশ্যই পাবেন, ঠিক আছে? তো যাই হোক, কারণ একটা প্রকল্পের সঙ্গে অন্য প্রকল্পের কিন্তু কোনো লিঙ্ক নেই। বিভিন্ন সরকারি যে লোন থাকে না, সেই লোনের ক্ষেত্রে আপনারা যদি গভর্নমেন্টের কোনো একটা লোন নিয়ে থাকেন, পরবর্তী দ্বিতীয় লোন আর পাবেন না, এটা হয়ে থাকে। কিন্তু সরকারি যে ভাতা প্রকল্প সেগুলো একটার জন্য একটা বন্ধ হয় না। তো যাই হোক, যারা বার্ধক্য ভাতা পাচ্ছেন তারাও লক্ষ্মী ভান্ডার পেতে পারেন, বা যারা লক্ষ্মী ভান্ডার পাচ্ছেন তারা বার্ধক্য ভাতা পেতে পারেন, দুটোই পেতে পারেন। তো চলুন আজকে লক্ষ্মী ভান্ডার নিয়ে একটা ছোট্ট আপডেট বন্ধুদেরকে শেয়ার করলাম। দেখাবে বন্ধুর সাথে নেক্সট ভিডিওতে। বন্ধুরা ভালো থাকবেন, সুস্থ থাকবেন।